কে দিয়ে বলছেন, হে রাসূল আপনি জানান, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বনি আদমকে সম্মানিত করেছি। এই বনি আদমের মধ্যে দুনিয়ার যত মানুষ হিসেবে যারা আছে, আল্লাহ সকল মানুষের মর্যাদা দিয়েছেন। কাররামনা বানি আদম, কাররামনা মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন, আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন আদমের সন্তান হিসাবে যত মানুষ আছে এই দুনিয়ার বুকে, আমি আল্লাহ মানুষ হিসাবে সকল সৃষ্টির উপরে আমার মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দান করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ বলছেন কেবল সম্মানই দেই নাই, দুনিয়ার যত সাগর, দুনিয়ার যত পানি, দুনিয়ার যত মাটি, আমি রব্বুল আলামিন সবগুলোর ভিতরে আমি এই বনি আদমের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে তাদের রিজিকের ব্যবস্থা করেছি। দুনিয়ার যা কিছু দেখো মানুষের জন্য আমি রব্বুল আলামিন সম্মানিত করে দিলাম, এর ভিতরে তোমাদের জন্য রিজিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আর আমি আল্লাহ নিজে জানালাম সকল সৃষ্টি আমি করেছি, তবে অধিকাংশ সৃষ্টির উপরে আমি রব্বুল আলামিন এই মানুষকে মর্যাদাবান বানিয়েছি। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার দ্বারা দুনিয়ায় যত মানুষ আছে, যে ধর্মের হোক না কেন, আদমের সন্তান হিসাবে সকলের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন সকল অধিকাংশ সৃষ্টির উপরে চাপায় দিয়েছেন, অধিকাংশ সৃষ্টির উপরে তাকে মর্যাদাশীল করে দিয়েছেন। একটা বাঘের অনেক বুদ্ধি থাকতে পারে, অনেক বেশি তার হিংস্রতা, অনেক বেশি স্পিড থাকতে পারে, অনেক বেশি তার নাকের ঘ্রাণ থাকতে পারে, কিন্তু একটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণ সম্মানিত করছেন, ওই রকম হিংস্র একটা বাঘকেও চাইলে মিরপুর চিড়িয়াখানার মধ্যে আটকায় ফেলতে পারে, ঠিক কি না? রব্বুল আলামিন এই জন্য বলছেন, অধিকাংশ সৃষ্টির উপরে আমি তোমাকে মর্যাদা দান করেছি, আমি তোমার জন্য ইজ্জত দিয়েছি। এই আয়াতে কারিমা প্রমাণ করে দুনিয়াতে মানুষ হিসাবে সে যে ধর্মেরই হোক না কেন, রব্বুল আলামিন মানুষের একটা মানবিক মর্যাদা দিয়েছেন। ইসলাম এই মর্যাদাকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে খাটলির মধ্যে দিয়ে একটা লাশ চলে যায়। আল্লাহ নবী উঠে দাঁড়ায় গেছেন। সাহাবায়ে কেরাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর জানাজা তো হবে না, কেননা ও তো আমাদের ধর্মের না, ইহুদিদের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদি হলেও তো এইটা হচ্ছে একটা মানুষ। আল্লাহ নবী মানবিকভাবে একটা মানুষকে যে সামাজিক মর্যাদা, ধর্মীয় স্বাধীনতা, সমাজের মধ্যে তার বসবাসের যে নিরাপত্তা দিয়েছেন, আল্লাহ নবীর আগে অন্য কোন বিধিবিধানে এত দূর দেওয়া হয় না। সুবহানাল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, তুমি মুসলমান হতে পারবে না ততক্ষণ পর্যন্ত তুমি মুসলমান না। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত তোমার পড়োশী তোমার দ্বারা নিরাপদ নয়। আমার পড়োশী তো কেবল মুসলমান হবে না, আমার পড়োশী একজন অন্য ধর্মাবলম্বী হতে পারে, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে। এখন আমি যদি ভাবি এই বেটা আল্লাহ মানে না, আল্লাহর সাথে শিরিক করে, অতএব এর সাথে আমি যা ইচ্ছা তাই করতে পারি, এত সহজ নয়। আল্লাহ নবী বলছেন, তুমি ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে মুসলমান হিসেবে পরিগণিত হবে না যতক্ষণ পর্যন্ত তোমার পড়োশী তোমার দ্বারা নিরাপদ না হবে। ইসলাম এই জন্য মানুষ হিসাবে মানুষকে যে সামাজিক মর্যাদা দিয়েছে, ইসলাম ছাড়া এই মর্যাদা দেওয়ার ক্ষমতার কারণেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ও দুনিয়ার মানুষ সাবধান হও, এমন একদিন আসবে যেই দিন তোমাদেরকে আল্লাহর সামনে উঠতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। আমার রব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার মানুষ ভালো করে বোঝো, ইয়াউমা ইয়াতি ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, এমন একদিন আসবে যেই দিন আমি রব্বুল আলামিন মানুষদেরকে ডাক দিব তাদের ইমাম সহ। ইমামের ব্যাখ্যা কি? ইমাম মানে কি? আল্লাহ যে বললেন তাদের ইমাম সহ নেতা সহ ডাক দিবেন। মুফাসসিররা তিনটা ব্যাখ্যা করেছেন। এক নম্বর কিতাব দ্বারা আল্লাহ বুঝিয়েছেন, এর দ্বারা ইনজিলওয়ালা যারা ইনজিলের অনুসারী, বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার আগে যে ধর্ম ছিল, আল্লাহ তাদেরকে ডাক দিবেন ইনজিলওয়ালা বলে, কিতাবওয়ালা বলে। দুই নম্বরে প্রত্যেক পয়গম্বর যারা তাদের নবীর অনুসারী যারা ছিলেন, যারা তাদের নবীর উম্মত ছিল, ওই নবীদেরকে সামনে ডাকা হবে আর পেছন দিক থেকে তাদেরকে ডাকা হবে, ও ইসহাকের অনুসারীরা ওঠো, ইসহাক তাদের জন্য পয়গম্বর, ও সুলাইমান, সুলাইমানের যারা উম্মত তারা ওঠো। তিন নম্বরে বলা হচ্ছে আমল নামাকে আল্লাহ ইমাম হিসাবে বুঝিয়েছেন। আল্লাহ বুঝাতে চান, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম আই বিকিতাবি আমালিহিম, তাদের আমল নামা যেটা আছে আমল নামা সহ ডাকা হবে। ইমাম মানে এখানে আমল নামা।
কোরআনের অন্য আয়াত আমাদেরকে সাক্ষ্য দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের বারো নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই দিন আমি রব্বুল আলামিন যাবতীয় মৃতগুলোকে আবার জীবিত করব, ওয়া নাকতুবু মা কদ্দামু, আর তারা অগ্রতে যা প্রেরণ করে আসছে সবগুলা তাদের সামনে উদ্ভাসিত হয়ে যাবে। ওয়া আথারাহুম, তাদের যতগুলা দুনিয়ার বুকে কাজ আছে সবগুলা যারা অগ্রে প্রেরণ করে আসছে কিয়ামতের দিবসের জন্য আমলনামা সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন চালু করে দিবেন। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। আর আল্লাহ বলছেন, ভেবো না তুমি যা করছো তার হিসাব আল্লাহর কাছে নাই, রব্বুল আলামিনের কাছে তাদের আমলনামার প্রত্যেকটা বিষয় সংরক্ষিত আছে। এই ইমামের ব্যবহারকে এইখানকার উপরে মুফাসসিরিন কেরাম বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, মানে তাদের আমলনামা সহ তাদেরকে ডাকা হবে। ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আল্লাহ বলছেন আর যার আমলনামা ডান হাতে আসবে, আল্লাহ বলছেন ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম, সে সাথে সাথে তার কিতাব পড়তে শুরু করবে। ওয়ালা ইউজলামুনা ফাতিলা, একটা খেজুর খাওয়ার পরে খেজুরের যে দানাটা থাকে ওই দানার গোড়ার দিকে দেখবেন ছোট্ট একটু একটা ফুটা থাকে, একটা সুই বসানো যাবে কি যাবে না? প্রত্যেকটা খেজুরের দানার মধ্যে আছে, আটির মধ্যে আছে, ওইটার মধ্যে টান দিলে ছোট্ট একটু একটা সুতার মতো উঠে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাতিলা ওয়ালা ইউজলামুনা ফাতিলা, ওই যে খেজুরের বিন্দু যেই জায়গায় এক ফোঁটাও পানি পড়বে না, একটা কলমের ড্রপ ওই জায়গায় বসা যাবে কি যাবে না? আল্লাহ বলছেন এই পরিমাণও কারো প্রতি ওই দিন জুলুম করা হবে না, হিসাব ওই দিন বরাবর করে বুঝায় দেওয়া হবে। রব্বুল আলামিন বলছেন এই জন্য মানব হিসাবে মানবিক মর্যাদার দিক দিয়ে একজন মানুষের সাথে অপর মানুষের যে দায়িত্ব কখনো যেন অবহেলা করো না। আল্লাহর দেওয়া সম্মানিত এই মানুষের সাথেও কেউ যদি তার দায়িত্বে অবহেলা করে, সে যে ধর্মের হোক না কেন আল্লাহর কাছে তার হিসাব দেওয়া লাগবে। আল্লাহর কাছে হিসাব দিতে হবে আপনাকে। আপনি কারো প্রতি জুলুম করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য সবচেয়ে প্রথমে ইসলাম যে সম্মান দিয়েছে মানুষ হিসাবে, মানবীয় সম্মান। আরবের সমাজে জাহেলি যুগে মানুষের সম্মান ছিল, মানবীয় কোনো সম্মান ছিল না। গোষ্ঠীর কেউ সম্মানিত তার সম্মান আছে, কিন্তু জেনারেল পিপল মানুষের সম্মান নাই। ইসলামে কোন রকম শ্রেণী বা গোষ্ঠী বা গোত্র এইগুলা ভেদে কি আমাদের কোনো সম্মানের কম বেশি আছে ভাই?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একত্রিশটা পয়েন্টের উপরে কথা বলছেন বিদায় হজের দিনে, যে খুতবা তিনি দিয়েছেন একত্রিশটা পয়েন্ট আছে। এটার মধ্যে যারা ইতিহাসবিদ, যারা মুহাদ্দিসিন কেরাম, তারা এই হাদিসের আলোকে একত্রিশটা পয়েন্ট বের করেছেন। এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটা প্রাইম পয়েন্ট ছিল, যে চারটা প্রাইম পয়েন্টে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন, তার মধ্যে একটা কথা বলেছেন যে আজকের দিবস থেকে আরবের উপর অনারব, সাদার উপর কালো, কালোর উপর সাদা, আজমের উপর আরব, সকল ভেদাভেদ তুলে দেওয়া হলো। মানবিক মর্যাদার ভ্রাতৃত্বে ইমানি ভ্রাতৃত্ব তোমাদের মধ্যে প্রতিষ্ঠিত করে দেওয়া হলো। কিন্তু আমরা দেখতে পাই ইসলামের উপরে যারা অপবাদ দেয়, ইসলাম নিয়ে যারা ক্রিটিসাইজ করে কথাবার্তা বলে, তাদের ধর্মের ভেদের কোনো শেষ নাই। কত ধরনের ভেদাভেদ তাদের ধর্মের, কত ধরনের কিছু যেগুলোর কোনো মানে আমাদের ধর্মের সাথে তার কোনো সম্পর্ক নেই। এই ইকুয়ালিটি, এই সমান যে আল্লাহ রাব্বুল আলামিনের বিন্যাস, এটা কল্পনার মধ্যেই কেউ নিতে পারে না। এই যে সামনের কাতারে আমাদের ভাইরা বসে আছেন, বলেন তো ভাই, এখানে কোনো মানে স্ট্যাটাস অনুযায়ী ভেদাভেদ হয়েছে যে অমুক অমুক স্ট্যাটাসের লোক তিনি আগে বসবেন, তিনি পরে বসবেন। একজন আমার কাছে একটা মাসালা জিজ্ঞাসা করছে, আমি ভাবতেছি যে এই মাসালার উত্তরটা আসলে কিভাবে দিব। বলছে অনেকে সামনের কাতারে জায়নামাজ দিয়ে জায়গা ধরে রাখে, এখন পরে আসার পরে উনি পেছনে এসে বসে, তাহলে সামনের কাতারে বসলে যে সোয়াব, পরে এসে জায়নামাজ দিয়ে দখল করে ওই জায়গায় বসলে তার জন্য প্রথম কাতারে সালাত আদায় করার সওয়াব হবে না হবে না? সাংঘাতিক জিজ্ঞাসা না ভাই? সাংঘাতিক জিজ্ঞাসা। আমাদের মসজিদে এই প্র্যাকটিস নাই আলহামদুলিল্লাহ। আপনি যেখানে আসবেন, যখন আসবেন, কেউ কারো কাঠ ডিঙায় আসবে, মসজিদুল জুমা কমপ্লেক্সে এই প্র্যাকটিসটা নাই। আমাদের মুসল্লিরা জেনে ফেলছেন যে এখানকার আদব আখলাক, কিভাবে এখানে বসতে হয়, চলতে হয়, কারা কখন আসেন, কিভাবে বসেন। কিন্তু অনেক জায়গায় বাংলাদেশের মসজিদগুলায় এখন এই বাজে প্র্যাকটিস আছে যে উনি যখনই আসুক উনার জায়নামাজ পাতা আছে, উনি কাঠ ডিঙ্গায়া ঘাট ডিঙ্গায়া চলে আসবে। আরো দুঃখজনক বিষয় ভাই, আসার সময় খালি আসে না, হাতে একটা জুতা আছে না, ওই জুতাটা নিয়ে আসে। ওই জুতা কারো কাঁধে লাগে, কারো সাইডে লাগে, অনেক সময় পানি না থাকলেও ধুলা থাকে, ওই ধুলা পড়তে পড়তে আসে। মুসল্লিরা ভিতরে ভিতরে গজগজ করে, কিন্তু বলার কারো হিম্মত নাই। কেননা উনি সমাজের সবচেয়ে বড় ঋণ খেলাপি, তাই না ভাই? উনি ফজরের নামাজে আসে না, কিন্তু উনি মসজিদের সভাপতি, দায়িত্বশীল কমিটির স্ট্যান্ডিং ক্যাশিয়ার, পাঁচ হাজার টাকার দাতা সদস্য। মুসল্লিরও বলার কিছু নাই, খতিব সাহেব তো বলতেই পারে না। আর ইমাম সাহেবদেরকে আপনারা দোষ দেন মাঝে মাঝে, ইমাম সাহেব বলে না কেন, বলিষ্ঠ হয় না কেন, বলে লাভ নাই ভাই। বললে উনাকে ওই দায়িত্ব থেকে সরায় আরেকটা তার থেকে বড় চামচাকে ওই জায়গায় বসাবে, ঠিক না? তাহলে ইমাম মুয়াজ্জিনের দোষ খোঁজেন আপনারা প্রিয় ভাইয়েরা। তো এইরকম বাংলাদেশের মসজিদে এরকম ব্যবস্থাপনা আছে কিনা ভাই? আরে যাই নামাজ তো যাই নামাজ, সিয়ার দিয়ে কাতার ধরে, চেয়ারওয়ালাও পিছনে বসবে না, সে সামনে কোনা বরাবর বসবে, আগেও আসবে না, পরে আসবে না। It is not a good practice. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেন নাই প্রিয় ভাইয়েরা। নবীজি বলছেন কাঁধ ডিঙায় যেও না, অপর ভাইকে কষ্ট দিও না, সামনের জায়গা দখল, এটা কখনো ইসলামের প্র্যাকটিস হতে পারে না। আপনি আপনার মতো করে আসবেন, এসে বসবেন। আপনি আগে আসতে পেরেছেন আগে বসবেন, পিছে আসতে পেরেছেন পিছে বসবেন, কিন্তু আপনি কেন মানুষকে গুঁতা দিয়ে যান, কেন জুতার গুঁতা দিয়ে যান, কেন আপনি লোকের, আপনি একদিন পিছন দিক ঘুরে ঘুরে ঢুকেন। যারা এই প্র্যাকটিস করে তাদেরকে বলবো, একদিন পিছন দিক ঘুরে মুসল্লিদের মুখগুলা দেখেন। আপনি তো পাশা দিয়ে দিয়ে সামনের দিকে যান, পিছন দিকে আপনার বদদোয়া দেয়, আপনি ঘুরে তাকালে দেখবেন যে মুসল্লিরা আপনারা কি বলে, ঠিক কি না? আমাদের ভাইদেরকে আল্লাহ বোঝার তৌফিক দান করেন। কেন এটা করেন ভাই? এটা আপনার ইজ্জত বাড়ে না। ইজ্জত বাড়াতে চান, একদিন আগে এসে বসে যান। সাড়ে নয়টার সময় বসছেন আপনি সামনের কাতারে, কেউ কিছু বলবে? আপনি ডবল যায় নামাজে বসেন, বড় করে বসেন আপনি, উঠার পরে তারপরে ফাঁকে একজনে ঢুকাই নেন, কেউ কিচ্ছু বলবে না। কিন্তু আপত্তির জায়গাটা, দৃষ্টিকটুটা ওই জায়গাতে। আসলে চক্ষু লজ্জা চলে গেলে যার হায়া চলে যায় তার সব চলে যায়। এটা হায়ার মামলা, ঠিক কিনা ভাই? হায়ার মামলা এটা। পিছনে দুই হাজার লোক, আপনি তো হায়া বুঝতেছেন না, আপনার দুই চোখ, আর ওখানে দুই হাজার লোকের চার হাজার চোখ আপনাকে দেখতেছে, আর আপনি পরে এসে ঠেলে ঠুলে সামনে আসতেছেন। এটা একটা নর্মাল ম্যানার। সুতরাং এখান থেকে আমাদেরকে বের হতে হবে। এই মসজিদের সামনে এই যে সিট দখল করে আপনি যদি, যেই মুসল্লি আগে আসছে, আমার জ্ঞাতসারে যেই মুসল্লি আগে আসছে, আগে আসার পরেও সামনের এই জায়নামাজের জায়গা ধরে রাখার কারণে পিছনে এসে বসতে বাধ্য হয়েছে, অথচ লোক নাই, আর উনি পরে আসছে, ইনশাল্লাহ দ্বিতীয় কাতারে বসেও উনি প্রথম কাতারে সওয়াব পাবে। জুলুমের শিকার উনি, উনি মাজলুম, ওনাকে বসতে দেওয়া হয় না। তবে মাঝে মাঝে আমাদেরকেও একটু লজ্জাশীলতার থেকে বাইপাস করতে হবে। সেটা কিরকম? সামনে যদি কোনো মসজিদে বিছানাও থাকে যায় নামাজ, টান টান করে যায়, গ্যাপ বন্ধ করে একেবারে জানুর সাথে জানু লাগায়, কাঁধের সাথে কাঁধে লাগায়, দশ বন্ধু মিলে টাইট হয়ে বসে পড়বেন একবারে। সরা সরা সামনের থেকে দেখি, আছে না এরকম? আমরা এরকম করি না জন্য ওনারা লাই পেয়ে যায়, ঠিক না? একদিন বসেন না, টাইট করে বসবেন, মানে কোনো সরার গ্যাপ নাই, একবারে এইরকম করে বসবেন, দিয়ে তারপরে যদি তাকায় আপনিও তাকায় বলবেন সরা, তাহলে দেখবেন ঠিক হয়ে গেছে। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় ভাই, কি জন্য বললাম এতগুলি কথা? আজকে একজন রাস্তার পাশের সুইপার ভাই অন্য ধর্মে ছিল, মুসলমান হয়ে গেছে, গোসল করে ওযু করে এসে সামনে শুক্কুর ভাইয়ের পাশে বসে। শুক্কুর ভাই বলছে, আরে মসজিদের বাথরুম সাফ করালো পিসা।
পারবে? পারবে? এই মর্যাদা পৃথিবীর কেউ দেয় না ইসলাম ছাড়া। ইসলাম গ্রহণ করে ফেলছে, ইমানের ভাই হয়ে গেছে, তাকে কাঁধে হাত দিয়ে বুকে টেনে পাশে দাঁড় করাতে হবে। সুবহানাল্লাহ। এই যে তাসউইয়া, এই যে সমান, আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় কোরআনে বলছেন আকিমুস সালাহ, তারপরের আয়াত ও আতুজ যাকাত। খেয়াল করে দেখবেন কোরআনুল কারীমের চুরাশিটা জায়গায় নির্দেশের মধ্যে তেত্রিশটা জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সালাত, এরপরে যাকাত। কেন ভাই? আপনি সিকুয়ালে দেখেন দেখি, নামাজ, রোজা, হজ, যাকাত কত পরে আমরা না? এটা মিস, এটা বাংলায় বানানো, আরবি না। নামাজ যাকাত, নামাজ যাকাত, এটা আমাদের বানানো। নামাজ, রোজা, হজ, যাকাত, জি না, নামাজ যাকাত নির্দেশনার দিক থেকে যদি কারো প্রতি ফরজ হয়ে যায়, যদি কারো প্রতি নেশা বলা হয়ে যায়, এটার কথা আল্লাহ কেন বললেন? যেই সাম্যতা কাতারের মধ্যে তুমি বানাতে পেরেছো, ধনী গরিব, সাদা কালো, ছোট বড়, দশতলা বিশতলা একতলা, তারপর শ্রমিক মালিক, যেটা কাতারে আনছো ওটা যদি সমাজে প্রতিষ্ঠিত করতে চাও তাহলে যাকাত লাগবে। যদি যাকাত ভিত্তিক অর্থনীতি হয়, মসজিদে যে সমতা আছে সমাজেও সেটা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কেউ না খাওয়া লোক থাকবে না, কেউ এরকম অন্ন বস্ত্র চিকিৎসাহীন থাকবে না, তার দশতলা বাড়ি না থাকতে পারে, কিন্তু মাথা গোঁজার একটা ছাই ঠাঁই থাকবে। ওই ব্যক্তিটা রাস্তার মধ্যে কখনো ফুটপাতে তার বাসা হবে না। এটা কিভাবে? সালাতের সাথে যাকাতের হুকুম যদি আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়। মনে রাখবেন তবে একটা জিনিস, ইসলামী অর্থনীতির অন্যতম উৎস হচ্ছে যাকাত, কিন্তু একমাত্র নয়। আমরা অনেক মনে করি যাকাত ভিত্তিক অর্থনীতি হলে মুক্তি হবে না। যাকাত অন্যতম, কিন্তু একমাত্র নয়। ইসলামের অর্থনীতি আরো বেজ আছে, আর অনেকগুলা ক্ষেত্র আছে, সেইগুলো সকলের সাথে সমন্বয় হতে হবে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নিয়ামত দান করবে। এটা তাসউইয়া, এটা হচ্ছে সমতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। প্রিয় ভাইয়েরা, ইসলামে মানুষের যে মৌলিক চারটা অধিকার দেওয়া হয়েছে, সামাজিক অধিকার, অর্থনৈতিক অধিকার, রাজনৈতিক অধিকার, আদর্শিক বা ধর্মীয় অধিকার, এই চারটা অধিকারকে ইসলাম প্রতিষ্ঠিত করেছে। এক নম্বরে সামাজিক, দুই নম্বরে অর্থনৈতিক, তিন নম্বর রাজনৈতিক, চার নম্বর সামাজিক বা ধর্মীয় অধিকার। এই চারটা অধিকার প্রত্যেক পার্সনের জন্য ইসলাম সংরক্ষণ করেছে। এইখানে কেউ কোনো ধর্মের ভিত্তিতে অন্য কোনো ভিত্তিতে এইখানে প্রায়োরিটি পাবে না। এই জায়গাতে প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এই স্বাধীনতা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ব্যবস্থাপনা দিয়েছেন। এটা ইসলামের সৌন্দর্য। প্রিয় ভাইরা, ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে মানুষকে মানবিক অধিকার দিয়ে দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ফাইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম আলাইকুম হারামুন কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ইলা ইয়াউমি তালকাউনা রাব্বাকুম। সহিহ বুখারীর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে, নবী বলছেন তোমাদের জন্য তোমাদের রক্ত, তোমাদের জন্য তোমাদের সম্পদ, এটাকে সম্মানিত করে দেওয়া হলো, এটাকে অপরের জন্য ভোগ দখল করাকে হারাম করে দেওয়া হলো। আজকের দিবস যেরকম সম্মানিত, তথা ওই সেই হজ্জুল বিদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আরাফাতের ময়দানে আজকের দিবস যেরকম সম্মানিত, আজকের মাস যেরকম সম্মানিত, আল্লাহর সাথে তোমাদের সাক্ষাৎ হওয়া তথা কিয়ামত হওয়ার আগ পর্যন্ত অপর ভাইয়ের রক্ত, অপর ভাইয়ের সম্পদ তোমাদের জন্য অন্যায্যভাবে গ্রহণ করাকে হারাম করে দেওয়া হলো। আল্লাহু আকবার। কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই বিধান দিলেন? আমাদের সমাজে সমাদ্দার তৈরি হয় কিছুদিন পর পর, না ভাই? সমাদ্দার তৈরি হয়। আপনারা খুব এটা নিয়ে মেতে গেছেন, আমরা মেতে গেছি। আহা, এত খারাপ লোক, এত এ করলো, এত সে করলো। ভালো সমাজের যারা খারাপ, সমাজের যারা কালপ্রিট, সমাজে যারা দুর্নীতি করে, আমরা চাই তাদেরকে ধরা হোক, তাদেরকে বিচার করা হোক। কিন্তু আমাদের জিজ্ঞাসা, এই সমাজদার কয় কোটি টাকার দুর্নীতি করছে, কতদূর পর্যন্ত মানবিক অমানবিক কাজ করছে, কিন্তু সমাজদারের আগে যার কোনো নজির নাই, নাম বললাম না বুঝে নেন, যার কোনো নজির নাই, তার হাজার হাজার কোটি টাকা লোপাট করার তথ্য আসার পরেও তার তদন্ত, তার গ্রেপ্তার, তার বিষয়টা যতটুকু ধীরস্থির, সমাজদারেরটা ততটুকু ধীরস্থির না। তার মানে বোঝা যায় ইঞ্জিনের ড্রাইভার যিনি, উনি একটু খামখেয়ালি ড্রাইভিং করতেছেন। প্রিয় ভাইয়েরা, সমাজের মধ্যে এই যে বেলাল্লাপনা, সমাজের মধ্যে যে দায়িত্ব জ্ঞানহীন, এই অবস্থাটা কেন তৈরি হলো? কেন আমাদের সমাজ এরকম হলো? কারণ হচ্ছে এই সমাজে জবাবদিহিতা নাই, এই সমাজে মানুষ হিসেবে মানুষের মূল্যায়ন নাই। আপনার ক্ষমতা, আপনার পাওয়ার, আপনার দাপট, আপনার প্রভাব, আপনি হট, আরেকজন ব্যক্তি মানুষ, এই মানুষের মর্যাদা কিন্তু মানুষ হিসেবে আমরা দিতে পারতেছি না, ঠিক কি না? আপনার রক্তের দাম কি, আপনার সম্মানের দাম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন্না দিমাকুম ওয়া আমওয়ালাকুম আলাইকুম হারাম, এটা আপনার জন্য সম্মানিত। নবীজি বললেন, একজনের সম্পদ আপনি কখনো কুক্ষিগত করতে পারেন না, এটা হারাম করে দিয়েছেন। এই মানবিক সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুমহীন সমাজ দ্বারা। কিন্তু আমরা যত গান গাই, আমাদের সমাজ এখন জুলুমে পর্যবেসিত হয়েছে, ঠিক কি না? স্যার আমরা ঠিক বলতেছি, আমরাও জুলুমবাজ।
আমরাও জুলুমবাজ। মসজিদে ঠিক বলি, নিজে যখন দোকান খুলি তখন দুই নম্বর মাল বিক্রি করি, নিজে যখন আমার ব্যবসা চালাই তখন দুই নম্বর করি, বনের জমির ভাগ দেওয়ার সময় তাকে ঠকানোর চেষ্টা করি, সন্তানদের মধ্যে অন্যায্যতা করি, বিল্ডিং বানালে রাস্তার মধ্যে ঠেলে দেওয়ার চেষ্টা করি, আমিনকে আগের থেকে দু চার পাঁচ হাজার টাকা দিয়ে চার আঙ্গুল নিজের দিকে ঠেলে নেই, তখন ঠিক বলে না। এ কথা বলে আছে কি না? বাপ মাকে বলে আসছে পড়ালেখা করতেছি, মাদ্রাসায় ফাঁকি মারে, স্কুলে ফাঁকি মারে, পড়ালেখা ঠিক মতো করে না, তলেব এলেম হিসাবে তার যে পরিমাণ জ্ঞান অর্জন করার কথা ছিল সেটা করে না। আর সবচেয়ে বড় জুলুম তো আমরা করি মাঝে মাঝে, যে পরিমাণ জ্ঞান অর্জন করি এর সাথে আমলের কোনো সম্পর্ক নাই, শুধু মানুষে ওয়াজ করি, নিজে আমার নিজের মধ্যে কোনো প্র্যাকটিস নাই। কথা ঠিক কিনা ভাই? এগুলো কি? এগুলো সব জুলুম। এই জুলুমের কারণে এরকম মিল্টন সমাদ্দার তৈরি হয়েছে। উনি একাই তৈরি হয় না, আশপাশে অনেক কুলাঙ্গার আছে। আজকে একজন ফেসে যায়, ওই একজনকে আটকালে বাকি আরো দশজন বেঁচে যায়। আশপাশে খবর নিয়ে দেখেন, ঠিক কিনা? তাছাড়া কেমন সমাজ তৈরি হচ্ছে প্রিয় ভাইয়েরা? আমরা কারো ক্ষেত্রে বিচারে আগায়া, কারো ক্ষেত্রে বিচারে পছন্দ। অমুক আমার আপনজন, তার বিচার আমি কার্ভ করে করি। সৌদি আরবে মাঝে মাঝে বলে মজা করে, যদি প্রিন্সদের ফ্যামিলির কেউ একজন আরেকজনকে মাইরে ফেলে, সাথে সাথে তার জন্য ইনজেকশন দিয়ে পলিসি করানো হয় যে এই লোকটা পাগল, মেন্টালি ডিসঅর্ডার। এটা কেন করানো হয়? ইসলামের বিধান আছে, রুফিয়াল কলাম আন সালাসিন, তিন ব্যক্তির উপর থেকে কলম উঠায় নেওয়া হয়েছে, এর মধ্যে একটা পাগলা, পাগলের কোনো বিচার নাই, সে কিছু করে ফেলছে। এখন সিস্টেম করে ওনাকে পাগল দেখালে অন্তত ফাঁসি হবে না। তা আমাদের সিস্টেমগুলো আমরা ওইরকম বানায় ফেলছি, কোন কৌশলে কারে বাঁচাতে হবে আর কারে ফাঁসাতে হবে, এটা কখনো সাম্যের সমাজ হতে পারে না। এই জুলুমের সমাজ দিয়ে কখনো সাম্য শান্তি সোনার বাংলা প্রতিষ্ঠিত করা যাবে না, ঠিক না? অন্যায় করলে সকলকে অন্যায়কারী হিসেবে বিচার করতে হবে। কিন্তু এই প্র্যাকটিস কি আমাদের মধ্যে আছে প্রিয় ভাইয়েরা? এইগুলা কথা বললেই হুজুর খারাপ, হুজুরকে দলীয় হুজুর বানায় দিবে, সরকারের সমালোচক বানায় দিবে, সরকারের এন্টি বানায় দিবে, অমুক ইন্টেলিজেন্সের কাছে খুশ করে একটুখানি বার্তা ছড়ায় দিয়ে দেখবে যে ইনার পিছে কেমনে লাগায় দেওয়া যায়। ভাই, আমরা কাউকে চেতানোর জন্য, খেপানোর জন্য, খোঁজানোর জন্য বলি না। এই মুসল্লি কয়টার মধ্যে যদি মানবিক বোধ তৈরি হয় তাহলে একটা সমাজ পরিবর্তন হওয়া সম্ভব, ঠিক কিনা? এই জন্য আমরা এগুলা কথা বলি প্রিয় ভাইরা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কতদিন এই সমাজটা এইভাবে কতদিন আর চলবে? কেন এই সমাজের আমাদের অবস্থা হয়ে যাচ্ছে? কেন আমাদের জন্য আমাদের ব্যাংকের টাকা অন্য জায়গায় কেন চলে যাবে? কারায় হাওয়ামি করে, কারায় বেহায়ামি করে, আপনি বোঝেন না? আপনি যদি বান্দার হক নষ্ট করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমাদের জন্য এটা হারাম করে দেওয়া হলো, তুমি যদি বান্দার হক নষ্ট করে তুমি আল্লাহর জন্য যত ইবাদত করো কবুল হবে আপনার? এটা আপনি বলতেছেন আমি খানায় কাবার ইমামের পেছনে আমি হচ্ছে বিরাট বড় ইবাদত বন্দিগিতে রত থাকবো। আরে খানায় কাবার ইমামের পিছনে কেন, কাবা ঘরের ভিতরেও যদি পুরা বছরের জন্য এতে কাপে ঢুকে যান, আর আপনি যদি বান্দার হক নষ্ট করেন, তাহলে আল্লাহর কাছে ক্ষমা আছে, বান্দার হক ফিরানোর আগ পর্যন্ত আপনার কোন ইবাদত বন্দিগি এক পয়সা কাজ দিবে না, ঠিক কি না? হ্যাঁ, আপনি সব হাওয়া করে দিয়া আপনি মনে করবেন আমি বছরে একবার এতেকাফ করলাম, বছরে একবার হজ করলাম, উমরা করলাম, সব এত সোজা নয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাওয়ার পরে এগুলার পুঙ্খানুপুঙ্খ হিসাব দিতে হবে। নবীজি একটা হাদিসে বলেছেন মুফলিস, মুফলিস কাকে বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বর্ণনা দিয়েছেন। এই যে অনেকেই বলে এত হজ এত উমরা করে, আমি বলি এটা করা ভালো। চোর, ডাকাত, বদমাইশ, লুচ্চা, বদমাইশ এরাও করে, করে না? এদের কিছু কামাই রুজি যদি না থাকে ওই দিন যাই দিবে কি? ওই দিন যাওয়ার পর তো হিসাব বরাবর হবে। একজনের জমি মেরে খাইছেন আপনি, একজনের টাকা মেরে খাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন তো বলবে কি আছে দেখো বরাবর করো, এখন ওর সওয়াব সব এখানে দেওয়া হবে। হয় না, এর গুনাহ সব দেওয়া হবে, ওর দুই পাল্লা গুনাহ আর এর দুই পাল্লায় যতটুকু হোক সওয়াব। এখন ওর চালানে যদি কিছুই না থাকে সওয়াবটা বার করবে কেমন করে? এই জন্য এগুলো বদমাইশরা দেখবেন বেশি বেশি মাঝে মাঝে হজ উমরা অমুক তমুক করে, এই করে যা সওয়াব হয় সব দিয়ে দেওয়া লাগবে ভাই, বাঁচার উপায় থাকবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সমাজের কীট পতঙ্গ যেগুলা, এইগুলাকে মানবরূপী কীট পতঙ্গদেরকে যাদের কারণে অন্য মানুষের কষ্ট পায়, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিচারের আওতায় এনে সঠিক বিচার করার মতো তৌফিক দান করেন।